আমার বন্ধুরা, আমার ভাইরা, সুলাইমান আলাইহিস সালাম একদিকে নবী, আবার দিকে রাষ্ট্রপ্রধান, ঠিক না বেঠিক? কিন্তু বর্তমান যুগে দুঃখ লাগে, আপনাদের দেশে আলোচনা আছে কিনা আমি কোনো পীরেরও ক্যানভাস করবো না, কোনো দলের নাম বলবো না। পাবলিক কয় পীর হই আবার রাজনীতি করবে কেন? আছে না নাই? তাইলে আপনারা কন কি পীর হইয়া দুর্নীতি করবে? কি করবে? কন জোর, আরো জোর, জোর হয় না? ওরে ভাই ভয় নাই, আরো জোরে, আরো জোরে, হাত উঠাইয়া, হাত কমরছে, হাত উঠাইয়া না দুর্নীতি? জোরে কোন আলহামদুলিল্লাহ। কি না না ঠিক আছে নি? কোন আলহামদুলিল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম জিনদের দ্বারা মসজিদে আকসা নির্মাণ করাইছে। ও বাবারা, আমি জিজ্ঞেস করি গো, জিনের সম্মান বেশি না মানুষের সম্মান? ফেরেশতার দাম বেশি না মানুষের দাম বেশি? জিন দিয়ে কাজ করাইতেছে, সুলাইমান আলাইহিস সালামের জিন দিয়ে কাজ করাইতেছে। সুলাইমান নবীর লাঠি হাত দিয়ে রাষ্ট্রপ্রধান পয়গাম্বর দাঁড়াইয়াছে, জিনেরা কাজ করে, জিনেরা কাজ করতেছে। সুলাইমান নবীর দিকে তাকায়, মাথাটা ঘুরাইয়ে ফেলায়, কয় সুলাইমান নবী লাঠি নিয়ে দাঁড়াইয়াছে, কাজে ফাঁকি দিলে পাছার চামড়া থাকবে না। জিনের দাম বেশি না ফেরেশতার দাম? ফেরেশতার দাম বেশি না মানুষের দাম? জিনের শক্তি বেশি না মানুষের শক্তি বেশি? সুলাইমান আলাইহিস সালাম একটা সম্মেলন ডাকছে, জিন দেও দানব দৈত্য ভূত প্রেত মানুষ নিয়ে। সম্মেলনের মধ্যে প্রধান অতিথি হযরত সুলাইমান আলাইহিস সালাম, সভাপতি সুলাইমান আলাইহিস সালাম, সালারে আলা সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালাম জিন দেও দানব দৈত্য ভূত নিয়ে প্রেত নিয়ে একটা সম্মেলন ডাকছে। সম্মেলনের উদ্বোধনী বক্তৃতায় সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, জিন দেও দানব দৈত্য ভূতেরা গো, আমি শুনতে পাইলাম বিলকিস নাকি ঈমান নিয়ে আমার দেশে আসতেছে। কোরআন শরীফের মধ্যে সুলাইমান নবী বিলকিসের ঘটনা আছে না নাই? বিলকিস নাকি ঈমান নিয়ে আমার দেশে আসতেছে। বিলকিস আমার কাছে আসার আগে বিলকিসের সিংহাসনটা কে আইনা দিতে পারবা? হাজার হাজার মানুষ, মহাসম্মেলন, সুলাইমান নবী হইল প্রধান, একজনও কথা বলে না। একটা লোক দাঁড়ায় বলে, সুলাইমান নবী গো, পারবো বিলকিসের সিংহাসন আইনা দিতে? একজন দাঁড়াইছে। সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, তুমি কে গো, পরিচয় দাও। কয় হুজুর, আমি জিনের মধ্যে একজন, আমার নাম ইফরিত। কি নাম? কি নাম? কি নাম? জোরে কোন। আমি জিনের মধ্যে একজন, আমি পারবো পারবো গো বিলকিসের সিংহাসন আইনা দিতে। হযরত সুলাইমান নবী ডাক দিয়া বলে, কত সময় লাগবে তোমার বিলকিসের সিংহাসন আইনা দিতে? ভালো করে শুনবে, ঘটনা আমি বলবো না, খালি একটু টাচ দিয়ে যাও। উদ্দেশ্য আছে না সামনে?
ইফরিত ডাক দিয়া বলে, পয়গাম্বর, মিটিংটা ডাকছেন, শেষ করার আগে আমি বিলকিসের সিংহাসন আপনার সামনে আইনা দেব। সুলাইমান আলাইহিস সালাম বলে, সময় বেশি লেগে যাইবে, এত সময় দেওয়া যাবে না, এর চাইতে কম সময়ের মধ্যে কে বিলকিসের সিংহাসন নিয়ে আসতে পারবা? পিন্ড অফ সাইলেন্ট, শব্দ নাই, কেউ দাঁড়ায় না। এমন সময় ডান দিক থেকে নিরান্তিন একজন মানুষ দাঁড়ায় গেছে, দাঁড়িয়ে কয়েকটা দাড়ি মাত্র, পেট ফোট নাই। বাংলাদেশে মনে করে পেট যদি এইরকম হয়, লাঠির মতো একটা তাল গাছ হয়, কি বলেন, তাল গাছের মতো একটা লাঠি হয়, কি বলেন, ঠিক না বেঠিক? চক্ষু দুইটা খাড়াসের মতো হয়, হেইলে মদ খাওয়া চক্ষু হইলে মনে করে এইটা পীর। আর যদি আমাদের বর্তমান চরমোনাইয়ের হুজুরের মতো কয়টা দাড়ি, পেট ফোট নাই, অল্প বয়সের ছেলে, কি বলেন, ঠিক না ঠিক? দেখলে কি পীরের মতো মনে হয় কি না? কিন্তু বেটা দেখিস পেশাব করতে বসলে সেখানেও 500। বেটা পেশাব করতে বইল কি ঠিক না বেটি? চন্দেখানি হিকমত ইউনানিয়া, হিকমত ইউনানিয়া রাহাম বখা, কোন জিনুকের মধ্যে মুক্তা থাকে বেটা, জিনুক না খুললে চেনা যায় না। পুলিশের দ্বারে থাকে বন্দুক, কতটুকু লম্বা, কমপক্ষে দেড় আগের বন্দুকের কথা বলছি। ওসি সাহেবের সাথে থাকে, সম্মানিত ওসি সাহেবের সাথে থাকে পিস্তল। কি থাকে? আমি জিজ্ঞেস করি, মাগুরার মানুষ, সীমাখালীর মানুষ, এটার নাম কোন খালি? আপনাকে সব তুষও খালি, সীমাও খালি, ও আশেপাশেও খালি। কি বলেন, ঠিক নেবে ঠিক? সীমা খালি, তুষ খালি, বোয়াল খালি, কি বলেন, ঠিক নেবে ঠিক? সব খালি আছে না নাই? আপনার কাছে জিজ্ঞেস করি ভাইজান, ওসি সাহেবের এক বিঘা, কনস্টেবলের 2.5 হাত, বুঝছেন কিন্তু কি ঠিক আছে নি? আমার দিকসান পান খায়, আমার দিকসান খায়, অসুবিধা নেই, চুপচাপে খায়। পান খায় যারা, মক্কা শরীফ বসে দেখছি, যারা পান খায় এরা পান খাইতে আছে, আর যার পান নাই এতিমের মতো মনে হয় জানি আর মায় মরছে। তা আমি তো পান খাই না। আমি জিজ্ঞেস করি, আপনি এরকম চাই রয়েছেন খাই? হুজুর আমার একটু পান খাইতে ইচ্ছা করে। তো যে খায় আর একটু দে, ঠিক না? যে পান খায় এরা পান আলা লোকের দেখলে, কিছু পান আলা লোক আমরা ওয়াজে গেলে যাই পাশে বই কথা শুরু করে, হুজুর আমার বাড়ি সোনাখালী, আমার বাড়ি রূপাখালী, আমার বাড়ি তুষখালী, আমার বাড়ি মাগুরা, আমার বাড়ি যশোর, আমার বাড়ি ঝিনাইদহ, আমার বাড়ি বাগআঁচড়া, আমার বাড়ি কলারোয়া, আমার বাড়ি সাতক্ষীরা, আমার বাড়ি শ্যামনগর। উনি কথা এই কয়টা কইছে, এর মধ্যে আমার সাদা জামার মধ্যে 10 জায়গায় পানের লাল দাগ পড়ছে।
আল্লাহ ঢাকা শহরে ওয়াজ করতে গেছি, একবারে দৌড়িয়ে এসে আমার একটা নতুন টরে জামা, একটা জামা বানাইতে পারে 4,500 5,000 টাকা লাগে হুজুর, ঠিক না?
আল্লাহ ঢাকা শহরে ওয়াজ করতে গেছি, একবারে দৌড়িয়ে এসে আমার একটা নতুন টরে জামা, একটা জামা বানাইতে পারে 4,500 5,000 টাকা লাগে হুজুর, ঠিক না?
নতুন জামাটা ইস্তারি করে গায়ে দিয়ে গেছি, এক বেটা বুড়া মানুষ আশেক, হে পান খায় খড় দিয়া, হে যাই আমার ধরিয়াই কোলাকুলি করিয়াই বুকটার উপর দেশে একটা সুমা।
নতুন জামাটা ইস্তারি করে গায়ে দিয়ে গেছি, এক বেটা বুড়া মানুষ আসে, হে পান খায় খড় দিয়া, হে যাই আমার ধরিয়াই কোলাকুলি করিয়াই বুকটার উপর দিয়েছে একটা সুমা।
হেই বেটা যখন সুমা দেশে আরো লোক আছে তো, আমি বুকের দিক চাই নাই, হ্যাঁ ঠোঁটের মধ্যে তো খয়ের আলা পান, একটা ঠোঁট দুইটা বুকের উপর এরকম লাগিয়ে রয়েছে, সিল মারা।
এই বেটা যখন সুমা দিয়েছে, আরো লোক আছে তো, আমি বুকের দিক চাই নাই। ঠোঁটের মধ্যে তো খয়ের আলা পান, একটা ঠোঁট দুইটা বুকের উপরে এরকম লাগিয়ে রয়েছে, সিল মারা।
ওয়াশ টস করে গেছি, ঘরে যাই ওঠার পর দেখি আমার সেই ম্যাডামে, আমার ম্যাডাম পর্যন্ত কেডা, খালি আমার দিয়ে একবার চায়, জামার দিকে একবার চায়, আমার দিয়ে একবার চায়, জামার দিকে একবার চায়।
ওয়াশ টস করে গেছি, ঘরে যাই পর দেখি আমার সেই ম্যাডামে, আমার ম্যাডাম পর্যন্ত কেডা, খালি আমার দিয়ে একবার চায়, জামার দিকে একবার, আমার দিয়ে একবার চায়, জামার দিকে একবার।
হে তো আমার লাইসেন্স করা লোক, চিন্তা করে বিনা লাইসেন্সে কেডা আবার আমার স্বামীর সুমা দিয়ে গেলে।
হে তো আমার লাইসেন্স করা লোক, চিন্তা করে বিনা লাইসেন্সে কেডা আবার আমার স্বামীর সুমা দিয়ে গেল।
কি কথা ঠিক নেই ঠিক? শেষে আমি জামার দিক চাইয়া খোলার পর কয় এই কি ব্যাপার?
শেষে আমি জামার দিক চাইয়া খোলার পর কয়, এই কি ব্যাপার?
আমি বলি ভাই বিশ্বাস করো, এই বয়সে কেডা আমার সুমা দেবে?
আমি ভাই বিশ্বাস করো, এই বয়সে কেডা আমার সুমা দেবে?
আর ওয়াইজিন মানুষ থাকি মানুষের মধ্যে গোপনে কেউ সুমা দিতে পারে?
আর ওয়াইজিন মানুষ থাকি মানুষের মধ্যে গোপনে সুমা দিতে পারে?
কত এইরকম ঠোঁট লাগিয়ে রয়েছে, এরকম তো ঠোঁটের দাগ।
ঠোঁট লাগিয়ে রয়েছে, ঠোঁটের দাগ।
আমি বলে পান খাওয়া আশেক বেটা, চরমরাজের মরিদ মহব্বতের ছোটে আমার সুমা দেশে, আমার 4,500 টাকা টরের জামা।
পান খাওয়া আসে বেটা, চরমরাজের মুরিদ মহব্বতের ছোটে আমার সুমা দিছে, আমার 4,500 টরের জামা।
আছে না কিছু মানুষ?
আছে না কিছু মানুষ?
কি কথা বলতেছিলাম মনে আছে তো না ভুলে গেছে?
মনে আছে তো না ভুলে গেছে?
সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে না হবে না, এর চাইতে কম সময়ের মধ্যে গো কে পারবা বিলকিসের সিংহাসন আইনে দিতে? এই জায়গায় ওয়াজ
এই জায়গায়
একদম পিন অফ সাইলেন্ট।
একদম দাঁড়াই গেছে একটা লোক, ঠোঁটের কিনারে কয়টা দাঁড়ি?
দাঁড়াই গেছে একটা লোক, ঠোঁটের কিনারে কয়টা দাড়ি? নিনান্তিন, ঠিক না?
ঠিক না?
দাঁড়াই বলে সুলাইমান নবী গো, আমি পারবো বিলকিসের সিংহাসন আইনা দিতে। সুলাইমান সালাম কয়, তুমি কেডা? মানান্তা। মানান্তা মানে তুমি কেডা? তুমি কেডা? সুলাইমান নবী গো, আমি জিন না, দাও না, দানব না, দৈত্য না, আমি একজন মানুষ, হযরত সুলাইমান নবীর উম্মত। জোরে বলেন সুবহানাল্লাহ। সুলাইমান নবী গো, নিজেরে প্রকাশ করতে রাজি ছিলাম না, যেহেতু সুলাইমান নবীর উম্মত আর কেউ দাঁড়ায় না, এই জন্য আমি দাঁড়ায় গেছি। যদি পয়গাম্বর আপনি আমার নবী, ও যেই যুগে যেই নবী সেই যুগে তিনি শ্রেষ্ঠ মানুষ। পয়গাম্বর গো, আপনি জানতে চাইছেন এই জিনের আগে কে আইনা দিতে পারবে? হুকুম যদি করেন গো, আমি আপনার একজন উম্মত, আমি পারবো বিলকিসের সিংহাসন আইনা দিতে। সুলাইমান আলাইহিস সালাম মুস্কি হাস দিছে, ডাক দিয়া বলে, বাবা মানুষ, বলো গো, তোমার কত সময় লাগবে বিলকিসের সিংহাসন আইনা দিতে? মানুষটা একটু হাস দিছে, পয়গাম্বর গো, আমি আপনার একজন সাধারণ উম্মত, যদি হুকুম করেন আমি আইনা দেব। সময়ের মাপ দিয়া লাভ কি? সুলাইমান নবীর চোখটা বন্ধ করিয়া ছাড়িয়ে দেবেন, দেখবেন বিলকিসের সিংহাসন আপনার বাম পাশে।
সময় কতটুকু? চোখটা বন্ধ করিয়া খুশি না বেজা? মানুষ আগে পারছে না জিনে। মানুষ যদি ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা মুখটারে বানায় তাহলে সেই মুখ দিয়ে পারে না। ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা বোঝেননি? আসেনি মাগুরা? ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা দিয়ে চরমনাইও যায়, সরসিনাও যায়, ফুরফুরাও যায়, জোনপুরও যায়, তাবলিগ জামাতের আমিরও যায়, সাত গ্রুপও যায়, জোবায়ের গ্রুপও যায়, তালবেলেমও যায়, মুফাসসিরও যায়, মুহাদ্দিসও যায়, ইমাম সাহেবও যায়, মুতওয়াল্লিও যায়, চোরও যায়, ডাকাইতও যায়, সুইপারের ট্যাঙ্কিও যায়, রসমালের ট্যাঙ্কিও যায়, তেলের ট্যাঙ্কিও যায়, গুয়ের ট্যাঙ্কিও যায়, ঘিয়ের ট্যাঙ্কিও যায়। যায় না যায় না? মুখটারে যদি ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা বানাও, হালালও যায় হারামও যায়, এই মুখ দিয়া কথা বললে কাজ হবে না, মুখটারে পবিত্র করা লাগবে। রাজায় খায় রসমালাই, রাজায় সকালবেলা নাস্তার পরে 2 পিস রসমালাই, 2টা ডিমের পোচ ভাজি লাগে, আর অনেক কিছু। কষ্ট অন্য মানুষ না। নাস্তা খাইছে একটানা 6 মাস, রসের মধ্যে যেই মালাই থাকে তারে বলে রসমালাই, না শুকনা জায়গায় যে মালাই থাকে তারে বলে রসমালাই। কোনটা হুজুর? রাজা 6 মাস পর্যন্ত রসমালাই খাইতে যাইয়া রাজা চিন্তা করে যে উজিরে তারে নাস্তা খাওয়া। তো উজিরে যখন রসমালাই নিয়ে আসে, উজিরে ভদ্রলোকেরা কিন্তু রসগোল্লা খাইলে রস খায় না, দেখছেন না? মানে এটা আধুনিক ভদ্রলোকের কাজ। উজিরে চিন্তা করে রাজায় তো আর রসমালাই রস খাইবে না। উজিরে নাস্তা নেওয়ার সময় পর্দার এই পাশে বইয়া কি খাইছে? রাজায় আর রসের কথা জিগায় না, কিন্তু 6 মাসের মধ্যে রসমালাইয়ের মধ্যে রস না পাইয়া আজ রাজায় বলে রসমালাই রস খাইয়েন না খাই, কিন্তু রস তো থাকে, তো রস যায় কই? ভালো করে শুনবেন। রাজা ডাক দিয়ে উজির, আমি 6 মাস পর্যন্ত একই মেনুতে রসমালাই দিয়ে নাস্তা করছি, আগামীকাল থেকে 2 পিস সন্দেশ। কয় পিস? প্যারা সন্দেশ। সন্দেশ করলে আপনারা বুঝবেন, আবার ওই যেটা সানা, এই যে না, প্যারা সন্দেশ করলে বুঝবেন না। আমিও যশোর দাঁত পাবলিক হাই স্কুলে পড়ছি, বাগআঁচড়া আলিয়া মাদ্রাসায় পড়ছি, এই জন্য যশোরের ভাষা আমি কিছু বুঝি। তো প্যারা সন্দেশের কথা শুনিয়া রাজা উজিরের মাথা খারাপ হয়ে গেছে। উজির কয় যে দৈনিক তো রসমালাইয়ের জল খাইছি, কিন্তু প্যারা সন্দেশও কি জল খায় আপনার দেশে? থাকেনি? কি বাজান থাকে? ঠিক আছে। পরদিন রাজা বলছে এখন তো প্যারা সন্দেশ কি ভাইজান? সন্দেশ একবার 2 পিস দিয়া অন্যান্য সব দেশে দিয়ে যখন পর্দার ভিতর দিয়ে রাজারে সকালবেলা নাস্তাটা দেবে, এই সময় উজির চিন্তা করে আজ তো আর জল খাইতে পারলাম না, কি খামু কি খামু? তো প্যারা সন্দেশ খান উঠাই আসতে এরম উঠাই ধরিয়া, আরে প্যারা সন্দেশ তো কোনো জল নাই, ঠিক আছে, সন্দেশটা উল্টাইয়া দ্বিতীয় খান উঠাইয়া কয় সাডা, দুই সন্দেশে চারটা, কয়টা চারটা দিছি, কয়টা ধরছে, শুকিয়ে গেছে। এরেতে করিয়ে স্যারের কাছে নিয়ে গেছে। স্যারে নাস্তা খায় আর হাসে আর উজিরের দিক চায়। উজির জি স্যার, আর কিছু বলেন মানে জিজ্ঞেস করবে আইস খাইছো, পরে জিজ্ঞেস করবে। নাস্তা টাস্তা শেষ করিয়া পেয়ারা সন্দেশ দইরিয়া স্যারে এরম চাবায়, এক পিস খাইয়ে দ্বিতীয় পিস লইছে। এখন চাবায় আর কয় উজির আইস খাইলি কি? ওই যে জল খাইছে উজিরে কিন্তু রাজা বলছে কি বলেন ঠিক না ঠিক? উজিরে কয় স্যার খায় না, তারপরে বলুন। করে খাইয়ে ফেলাইলাম তুই তারপরে আর বলবি কি? কয় স্যার খায়। কয় তো খাইলাম তো। খাইয়া গেলাস নিয়া পানি খাওয়া শুরু করছে। ভালো করে শুনুন, শুনতেছেন তো ভালো করিয়া? যেই ভালো করিয়া পানিটা ঠিকঠাক মতো খাইয়ে কয় উজির খাইলি কি? উজিরে কয় স্যার আপনি চিন্তা করিয়েন না, খাওয়ান না যে অভ্যাস সারা খায়। কয় আইস খাইলি কি? কয় ওটার উপরে আমি দুইটি চাটা দিয়েছি। রুমাল দিছি, কালা রুমাল। ঠিক আছে, ঠিক আছে নি? ঠিক আছে নি? কথা বুঝছেন না বুঝছেন না? এটা দিয়ে ইশারায় বুঝছে গেলাম। খাওয়ার জায়গা অভ্যাস, আপনি কিছুই দিয়ে ফিরে কি ঠিক নেবে ঠিক?